আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জান্নাত আবারও চলে এসেছি আমার চ্যানেল Jannat's Daily life থেকে। আম্মু বানিয়েছিলেন চালের গুঁড়ির রুটি। রুটিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু হয় অনেক মজার। তো আম্মু এগুলোকে ভেজে নিচ্ছিল। আসলে রুটিগুলো বানানো হয়েছিল ঈদের পরে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে আমাকে অবশ্যই জানাবেন। ভাজার সময় রুটিগুলো এত সুন্দর করে ফুলে উঠছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। দেখেন কত সুন্দর করে ফুলে উঠছে। আপনারাও চাইলে চালের গুঁড়ির রুটি বাসায় বানাতে পারেন, সবাই অনেক মজা করে খাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই ঝুলে থাকবেন। আল্লাহ হাফেজ।